একটা নারী স্বপ্ন দেখে মা হবার, কিন্তু বর্তমানে বন্ধ্যাত্ব সমস্যা এবং অনাকাঙ্ক্ষিত গর্ভপাত এটা একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কি কি ধাপ মেনটেন করলে আপনারা বেবি কনসিভ করতে পারবেন এবং কনসিভ করার পর কি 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 স্টেপ মেনটেন করলে আপনারা অনাকাঙ্ক্ষিত গর্ভপাত থেকে মুক্তি পেতে পারেন। কোনো নারী যখন ঠিক করবে আমি গর্ভবতী হব বা আমি বাচ্চা নিতে চাই বা কনসিভ করতে চাই, তাকে সর্বপ্রথম যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে তার ওজন নিয়ন্ত্রণ করতে হবে। তার যদি উচ্চতার তুলনায় বিএমআই বেশি থাকে, যেমন বাংলাদেশের মেয়েদের অ্যাভারেজ হাইট পাঁচ ফিট হয়ে থাকে, তো পাঁচ ফিট একজন মহিলার জন্য আদর্শ ওজন হবে বান্ন থেকে চুয়ান্ন কেজি। এখন এর বেশি যদি ওজন থাকে তাহলে ওনাকে অবশ্যই ওজনটা নিয়ন্ত্রণ করে বাচ্চা নেওয়ার চেষ্টা করতে হবে। এছাড়া কিছু ভ্যাকসিনের বিষয় আছে, যেমন হেপাটাইটিস বি ভাইরাস, রুবেলা, এই এই ভ্যাকসিনগুলো যদি প্রেগনেন্ট মানে কনসিভ করার আগেই নিয়ে ফেলা হয় তাহলে এটা ভালো হয়। তাহলে আর প্রেগনেন্সিতে ইনফেকশান হয়ে বাচ্চা নষ্ট হওয়ার বা বাচ্চার ক্ষতি হওয়ার কোনো চান্স থাকে না। এছাড়া যদি কোনো ড্রাগ এডিকশান থাকে তাহলে সেটা অবশ্যই ছাড়তে হবে। অনেক মহিলা বা নারীরা প্রচুর পরিমাণে চা অথবা কফি পান করে থাকেন, তো আপনাদেরকে এটা সহনীয় পর্যায়ে নিয়ে আসতে হবে। ডেইলি অন্তত দুই থেকে তিন কাপ তিন কাপের বেশি চা অথবা কফি পান করা উচিত নয়। যদি আগে থেকেই আপনার কোনো ডিজিজ থেকে থাকে তাহলে অবশ্যই সেটার জন্য আপনাকে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে, যেন আপনি pregnancy সেফভাবে নিতে পারেন। ধরেন আপনার ডায়াবেটিস আছে, সেক্ষেত্রে আপনি ডায়াবেটিসের জন্য ডায়াবেটিস কন্ট্রোলে রাখার জন্য ট্যাবলেট খাচ্ছেন, তাহলে সেটা আপনাকে ডাক্তারের সাথে আলোচনা করে আপনাকে ইনসুলিন নিতে হবে, ট্যাবলেট না নিয়ে আপনাকে ইনসুলিন নিতে হবে। আবার অনেকে যে ভুলটা করে থাকেন সেটা হচ্ছে, ধরেন আপনার ডায়াবেটিস অথবা প্রেশার আছে, আপনি pregnancy নিতে চাচ্ছেন, তখন আপনি কি করেন যে ডায়াবেটিস অথবা প্রেশারের পুরো ওষুধটায় ডাক্তারের সাথে আলোচনা না করে আপনি বন্ধ করে দেন। এটা কিন্তু ভুলেও করা যাবে না।
তো আপনারা মনে করেন এটা বন্ধ করে দিলে আপনার ভালো হবে, কিন্তু আপনারা এটা বন্ধ করে আপনার ভালোর থেকে বেশি ক্ষতি ডেকে আনেন। তো প্রেগনেন্ট অবস্থায় ডায়াবেটিস বা প্রেশারের ওষুধ বন্ধ করে ফেলার ফলে আপনার দেখা যায় যে প্রেগনেন্সিতে প্রেশার অথবা ডায়াবেটিস বেড়ে যায়, যার ফলে আপনার বাচ্চার ক্ষতি হয়ে থাকে। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে বর্তমানে মেয়েরা কেরিয়ার গড়ার জন্য প্রেগনেন্সিটাকে পোস্টপন করে রাখেন। অনেকে বয়স পঁয়ত্রিশ হবার পরে বাচ্চা নেয়ার চেষ্টা করে, এটা কিন্তু ঠিক না। আমাদের কেরিয়ার এবং বাস্তব জীবন দুটাকেই সমানভাবে পরিচালনা করা উচিত। সেক্ষেত্রে কারো বয়স বাইশের পর থেকেই তার বাচ্চা নেয়ার চেষ্টা করা উচিত এবং ত্রিশের মধ্যে pregnancy কমপ্লিট করে ফেলা ভালো এবং অবশ্যই পঁয়ত্রিশের আগে তার প্রেগনেন্সির যে প্ল্যান সেটা কমপ্লিট করে ফেলতে হবে। প্রেগনেন্সির আগে ডায়াবেটিস, প্রেশার, থ্যালাসেমিয়া বা অ্যানিমিয়া আছে কিনা এটা জানার জন্য আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখে নেওয়া ভালো। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে আপনি pregnancy নেয়ার এক মাস আগে থেকে ফলিক অ্যাসিডটা খাবেন। দেখা যাচ্ছে যে অনেকেরই বডিতে ফলিক অ্যাসিডের ঘাটতি থাকে, অথবা আমরা প্রতিদিন যে খাবারটা যেভাবে রান্না করছি সেভাবে আমরা ফলিক অ্যাসিডটা ঠিকমতো পাচ্ছি না। তো আপনার যদি ফলিক অ্যাসিডের ঘাটতি থাকে তাহলে আপনার বাচ্চার বিভিন্ন ধরনের জন্মগত ত্রুটি হতে পারে অথবা বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। তাই ফলিক অ্যাসিড বাচ্চা নেয়ার মানে pregnancy শুরু করার এক মাস আগে থেকে নেবেন এবং কনসিভ করার পর তিন মাস পর্যন্ত ফলিক অ্যাসিডটা কন্টিনিউ করবেন। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে আপনাকে অবশ্যই জানতে হবে আপনার ওভুলেশন বা ডিম কখন আসে। পিরিয়ডের মাঝামাঝি সময়ে এই ওভুলেশন বা ডিমটা আসে এবং ওই সময় ডিম এসে যদি বাচ্চাটা তৈরি হয় তাহলে আপনাকে জার্নিটা কমাতে হবে। তো আপনি যে একেবারেই কোনো কাজ করতে পারবেন না বা অফিস আদালত করতে পারবেন না এমনটা কিন্তু নয়। তো এখানে একটা কথা বলে রাখি যে আপনি তো জানেন না যে আপনার প্রেগনেন্সিটা হয়েছে কিনা বা আপনি কনসিভ করেছেন কিনা, কিন্তু আপনি যে ট্রাই করছেন সেজন্য আপনাকে পিরিয়ডের সময় পর্যন্ত অপেক্ষা করে দেখতে হবে এবং পিরিয়ডের ডেট দশ দিন পার হয়ে যাওয়ার পর আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি কনসিভ করেছেন।
যাদের সেকেন্ড ট্রাইমেস্টারে এসে অ্যাবর্শন হয়ে যায়, অর্থাৎ বারো সপ্তাহের পর বাচ্চা নষ্ট হয়ে যায়, তাদের জরায়ুর মুখে অর্থাৎ সার্ভিক্সের ইনকম্পিটেন্সি থাকে, সেক্ষেত্রে কিন্তু সার্ভিক্সে একটা স্টিচ দেয়া সম্ভব। pregnancy হয়ে গেলে উনি ওনার ডাক্তারের সাথে আলোচনা করলে ডাক্তার ওনাকে সেভাবে ওনার জরায়ুর মুখটা বন্ধ করে দিতে পারেন, যাতে এবার আর বাচ্চাটি নষ্ট না হয়। এবং প্রজেস্টেরন সাপোর্ট দিয়ে রুগীকে সারাক্ষণ বেড রেস্টে রেখে কিন্তু প্রেগনেন্সিটা কন্টিনিউ করা সম্ভব। তো আমি যে আপনাদের সাথে আজকে যে আলোচনাটা করলাম যে আপনি প্রেগনেন্সির আগে কি কি করবেন এবং প্রেগনেন্ট হওয়ার পর কি কি সাবধানতা অবলম্বন করবেন, তো আপনি যদি এই পুরা নিয়মটা মানতে পারেন তাহলে আশা করি ইনশাল্লাহ আপনার আপনি একটা সুস্থ সবল শিশু জন্ম দিতে পারবেন। তো আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টসে জানিয়ে দিন আমাকে, পরবর্তীতে আমি আপনাদের সাথে কি ধরনের আলোচনা করব বা আপনাদের কি ধরনের আলোচনা প্রয়োজন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।